নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে শেয়ার করব কালো জিরে দিয়ে নিরামিষ ভেন্ডির সবজি। এই রেসিপিটা স্বাদে গন্ধে অতুলনীয়। খুব তেল মশলা কম দিয়ে এই রেসিপিটা খুব চটজলদি বানানো হয়। এই রেসিপিটা ভাত হোক রুটি সকলের সাথে ভীষণ ভালো লাগে। একবার হলেও এই রেসিপিটা কিন্তু আপনারা অবশ্যই বানিয়ে খাবেন। খাওয়ার পরে না হয় আমাকে কমেন্টস করে বলবেন সবজিটা কেমন হয়েছে। এই গরমে এই সবজিটা ভীষণ ভালো লাগবে খেতে। তো আসুন দেখা যাক আমি এই ভেন্ডির রেসিপিটা কেমন করে করছি। ভেন্ডিগুলো দু আধখানা করে নেব, কারণ খুব বেশি ছোট করব না। এইভাবে ভেন্ডিগুলোকে আমি দু আধখানা করে নিচ্ছি। তারপরে কড়াইয়ের মধ্যে আমি কালো জিরে হালকা নেড়ে নেব। তারপরেই দেব পোস্ত। পোস্তটাও একটু হালকা কালো জিরের সাথে নেড়ে নেব। এর অপূর্ব টেস্ট বা স্বাদ হয় এই কালো জিরেটা আর পোস্তটার জন্য। হালকা করে নেড়ে আমি তুলে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দেব ছোট ছোট করে কাটা আলু। আলুগুলো হালকা করে ফ্রাই করে নেব, একটু লাল লাল হবে। তো তেলের মধ্যে দিয়ে আমি কিন্তু নেড়ে নেব যতক্ষণ না একটু লাল লাল ভাজা হচ্ছে। একটু ভেজেই আমি এটাকে ঢাকা দেব, তাহলে একটু তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার আমি ঢাকনা দিয়ে দিলাম। তারপরে ঢাকনাটা খোলার পরে দু মিনিট পর খুলে দেখলাম অল্প সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিলাম ভেন্ডি। ভেন্ডিগুলো আমি দুবার ভাজলাম না, আলাদা তেলে ভাজলে কি হবে, তেল একটু আবার বেশি পরিমাণে লেগে যাবে। ওই জন্যই আলুর সাথে ভেন্ডিটাও আমি ভেজে নিলাম, তাহলে বেশি তেল আমার লাগলো না। এবার অল্প পরিমাণে নুন দেব। নুনটা কিন্তু আপনারা এই যে প্রথমে দিচ্ছি, এটাও কিন্তু লাস্টে চেক করে নেবেন যে নুনের মাত্রাটা ঠিক রাখার জন্য। এইভাবে আমি নেড়ে নিলাম। এবার নেড়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো, তাহলে কী হবে, তেলটাও কম লাগবে আর ভেন্ডিটাও কিন্তু নরম হয়ে যাবে। এই যে মশলাটা আমি কিন্তু একটু গুঁড়ো করে রেখেছি, যেটা আমি ভেজে নিয়েছি কালো জিরে আর পোস্ত, ওটাকে আমি সাইডে সরিয়ে রেখেছি। এবার ঢাকনা খুলে আমি ভেন্ডিটাকে চেক করে নিচ্ছি যে ভেন্ডিটা নরম হয়ে গেছে নাকি। তো দেখে নিলাম ভেন্ডিগুলো আমার কিন্তু নরম হয়নি, আরেকটু হবে। আমি একটা মশলা করে নিচ্ছি। মশলাটা হলো সাদা সর্ষে, আর নেব কালো সর্ষে, আর নেব একটা কাঁচা লঙ্কা।
আর নেব অর্ধেকটা টমেটো, মানে যার যেমন ভেন্ডির যতটা পরিমাণ থাকবে সেই হিসেবে। আর অল্প পরিমাণে নুন দেব, তাহলে কি সর্ষেটা তেতো হবে না, সেই জন্য নুন দিয়ে আমি এই মশলাটা করে নেব। ভেন্ডিটা ঢাকা খুলে নিলাম, দেখলাম এবার কিন্তু ভেন্ডিটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার ভেন্ডিটা আমি একটু নাড়াচাড়া করে আমি ভেন্ডিটা কিন্তু তুলে নেব। তাহলে অর্ধেকটা নরম হয়ে থাকলো, আর অর্ধেকটা যখন আমি মশলা দিয়ে নাড়বো তখন কিন্তু অটোমেটিক ওটা নরম হয়ে যাবে। তো দেখুন আমার মোটামুটি ভাজা কিন্তু হয়ে গেছে। এবার আমি এই মশলাটা দেখুন আমি করে নিয়েছি। তো মশলাটা আমার রেডি হয়ে থাকলো। এবার আবার কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দেব। তেল দিয়ে একটু গরম হয়ে যাক তেলটা, ওই কড়াইয়ের মধ্যেই একটু তেল ছিল আর একটু তেল দিয়ে দিলাম। দিয়ে আমি দেব কালো সর্ষে ফোড়ন আর শুকনো লঙ্কা। কালো সর্ষে শুকনো লঙ্কা একটু ভাজার গন্ধ বেরোলেই ওটা জানতে হবে লঙ্কা ভাজাটা আমার হয়ে গেছে। এবার আমি যে মশলাটা করে রেখেছি ওই মশলাটা দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়তে থাকবো। মশলাটা একটু ভাজার গন্ধটা, কাঁচা গন্ধটা চলে যাবে, তবে সর্ষে খুব বেশি আমি নাড়বো না। এবার একটু মশলা দেব, যেমন হলুদ, বেশি মশলাটা দেবো না, হালকা পাতলাই হবে। আর দেব একটু লাল লঙ্কা, একটু কালারটা হলে খেতে ভালো লাগে, সেই জন্য লাল লঙ্কা। ব্যাস, এই আমার মশলা, আর কিছু না। এবার একটু ভেজে নেব, খুব বেশি ভাজবো না, বললাম সর্ষে খুব বেশি ভাজতে নেই, তাহলে কিন্তু তেতো হয়ে যায়। তো আমার একটু আমি নেড়ে নেওয়ার পরে আমি যে ভেজে রাখা ভেন্ডিগুলো রেখেছি সেই ভেন্ডিগুলো এবার এতে আমি দিয়ে দেব। আর এটা কিন্তু খুব জল জল হবে না, একটু মাখা মাখা হবে। তো ভেন্ডিগুলো আমি এবার দিয়ে দিচ্ছি। ভেন্ডি আমার হাফ সেদ্ধ হয়ে আছে। এবার একটু ভালো করে মশলার সাথে পুরোটাই নেড়ে নেব। ব্যাস, এইভাবে নেড়ে চেড়ে নেব। নিয়ে আমার যে মশলার বাটিটা আমি ধুয়ে একটু জল দিয়ে দেব, মানে একটু জল দেব, ভেন্ডিটা আরেকটু নরম হবে তাহলে অল্প পরিমাণ আমি জল দিয়ে দিলাম। ব্যাস, এবার আমি আরেকটু ভালো করে নেড়ে নেব, ভেতরে মশলাটাও ঢুকে যাবে। ব্যাস, খুন্তির গায়ে মশলাটা লেগে গেছে, এটা একটুখানি জল দিয়েই আমি ধুয়ে কড়াইয়ের মধ্যেই দিয়ে দেব। ব্যাস, এবার একটু ঢাকা দিয়ে দিলে কি হবে, ভেন্ডিটা আঁচটা একদম কমিয়ে দেব। ভেন্ডিটা ঢাকা দিয়ে দিলে একটু নরম হয়ে যাবে। ব্যাস, আমি দু মিনিট পরে এই ঢাকনাটা খুললাম, দেখলাম আমার কিন্তু ভেন্ডিটা নরম হয়ে গেছে। আমি নামিয়ে নিলাম, সার্ভ করে নিলাম, রেডি হয়ে গেল আজকে আমার নতুন ভেন্ডি রেসিপি।